আজকে আমি নিরামিষ গাটি কচুর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকে আছেন যারা গাটি কচু খেতে চান না, কচু খেলেই কিন্তু গলা ধরে। তো আমি কিন্তু কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব, যেগুলি ফলো করলে কিন্তু গাটি কচুর তরকারিতে একদম গলা ধরবে না। তো রান্নাটি করব, তার জন্য ছোট ছোট সাইজের কচু দেখতে পাচ্ছেন দুই ভাগ করে কেটে নিয়েছি আর জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এখানে একটি লেবুর 4 ভাগের 1 ভাগ চিপে এই গাটি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ মতো রস এতে হবে। এবার আমি এর মধ্যে কালারের জন্য হাফ চা চামচ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে 1 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ দিয়ে কচু বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তো লেবু দিয়ে আর এই সমস্ত মশলা দিয়ে যদি আপনারা কচু ম্যারিনেট করে রেখে দেন, সেক্ষেত্রে কচুর তরকারি খেলে একটুও গলা ধরে না আর তরকারিটা খেতেও বেশ সুস্বাদু হয়। তো এখানে ম্যারিনেট করে নিয়েছি, এখন কিছুক্ষণ রেখে দেব। এটি থাক, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে 1 ইঞ্চি আদা আর ঝালের জন্য 4 থেকে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চা চামচ মতো কালো সর্ষে আর হাফ চা চামচ মতো আজওয়াইন বা জোয়ান দিয়ে দিচ্ছি। এই দুটি উপকরণ কিন্তু একসাথে দিতে হবে, দিলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এখানে 1 চা চামচ মতো গোটা জিরে দিলাম, অল্প পরিমাণে জল দিচ্ছি। এবার মশলাটা বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো এখানে মশলাটা ভালোভাবে পিষে নিয়েছি। এবার তরকারিটা বানাবো, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা কচুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট কচুগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, কচু কিন্তু এমনিতেই লালা জাতীয় জিনিস, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে লালা থাকে। সেক্ষেত্রে আপনারা যদি রান্নাটি এইভাবে করেন তো রান্না করার পরে কচুর মধ্যে আর একটুও লালাভাব থাকে না। তো এখানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসেছে। এবার কচুগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। কচু কিন্তু এখানে প্রায় অর্ধেকটা সেদ্ধও হয়ে গেছে। বন্ধুরা, রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো কচু ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ মতো কালো জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আগে যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নেব। তার আগে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোর পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ কচুর মধ্যে আমি লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। বেশি টমেটো দিলে কিন্তু তরকারিটা টক হয়ে যাবে, যার কারণে অল্প দিয়েছি। এবার আমি কালারের জন্য অল্প হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এইভাবে একদিন কচুর সবজি বানিয়ে দেখবেন। অনেকে আছেন যারা কচু খেতে চান না, তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। তো মশলা এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আগে যে কচুগুলো ভেজে তুলে রাখলাম সেগুলো এই মশলার মধ্যে ঢেলে দেব। এবার সমস্ত উপকরণ ভালো মতো কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি কচুর তরকারি বানিয়ে নেন সেক্ষেত্রে মাছ মাংসও কিন্তু এই তরকারির কাছে ফেল হয়ে যাবে। এটি এতটাই সুস্বাদু হয়। বিশেষ করে নিরামিষ দিনগুলোর কথা মাথায় রেখে আমি এই সবজিটি বানিয়েছি, কারণ নিরামিষ দিনগুলোতে কী রান্না করব সেটি ভেবে কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যায়। তো নিঃসন্দেহে কিন্তু এই রান্নাটি করে ফেলতে পারেন। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো সমস্ত উপকরণ কষিয়ে নিয়ে এর মধ্যে এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। এখানে ঝোল খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 5 মিনিট হতে দেব। তো 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আর তরকারিটা এখানে একদম শুকনো হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন জল একদম শুকিয়ে গেছে আর কচুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু তরকারিটা একদম মাখা মাখা করে বা শুকনো করে নামাবো, ঝোল কিন্তু রাখবো না। এবার নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটি গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। একদিন হলেও রান্নাটি বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আশা করছি এই রান্নাটি একবার বানালে রোজ বানাতে ইচ্ছে হবে, কারণ এই তরকারিটা একটু ঝাল ঝাল হয় খেতে, আর খেলে কিন্তু মুখের স্বাদও ফিরে আসে। তো বন্ধুরা, রান্নাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন।